মুর্শিদাবাদ জেলা পরিষদের উদ্যোগে এই প্রথম বিভিন্ন ক্ষেত্রের মেধাকে কুর্নিশ জানাতে মেধায় মুর্শিদাবাদ 2025 শিরোনামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আগামী 28শে জুন জেলা পরিষদের ট্যুরিজম হাবের রবীন্দ্র নজরুল নামাঙ্কিত অডিটোরিয়ামে। পৌরোহিত্য করবেন জেলা শাসক। বুধবার সেই অনুষ্ঠানের প্রস্তুতি মহড়ায় অডিটোরিয়ামে উপস্থিত থাকলেন অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ শামসুর রহমান, শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ ও অন্যান্য আধিকারিকরাও। দেখুন সবসময়ের বিশেষ প্রতিবেদন।
শুভ রথযাত্রা উপলক্ষে অঞ্জলিতে আকর্ষণীয় অফার। সোনা ও হীরের গয়নার মজুরিতে থাকছে বিশেষ ছাড়। লাকি ড্রয়ে জিতে নিন পুরী ও মায়াপুরে ছুটি কাটানোর সুযোগ। এই অফার শুধুমাত্র 25শে জুন থেকে 5ই জুলাই পর্যন্ত।
অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
মুর্শিদাবাদ জেলা পরিষদের উদ্যোগে কিন্তু মেধায় মুর্শিদাবাদ 2025 আগামী 28শে জুনের আয়োজন করা হয়েছে, যে সত্যিকারের মেধাকে কুর্নিশ জানানোর জন্য জেলা পরিষদের উদ্যোগে, এবং তারই প্রস্তুতি কিছুক্ষণ আগে ঘুরে দেখলেন এবং আলোচনা করলেন সে সব প্রস্তুতি নিয়ে মুর্শিদাবাদ জেলা পরিষদের দায়িত্ব প্রাপ্ত যিনি অতিরিক্ত জেলা শাসক শামসুর রহমান, অন্যান্য আধিকারিকরা রয়েছেন এবং মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ তিনি রয়েছেন। আমরা তার কাছে শুনবো যে এই যে মেধায় মুর্শিদাবাদ কিভাবে সেটাকে এখানে প্রেজেন্টেশন দেওয়া হবে সেই বিষয়ে আমরা কথা বলবো মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখের সঙ্গে। মেধায় মুর্শিদাবাদ কিভাবে আপনাদের জেলা পরিষদ বা শিক্ষা দপ্তর, যে দপ্তরে আপনি কর্মাধ্যক্ষ বা পালন করা হবে, কারা কারা তাদেরকে কুর্নিশ করা হবে, কারা থাকবেন, সব বিষয়টা বিন্যাসটা যদি আপনি বলেন।
দেখুন, এই নিয়ে আমরা প্রেস করেছি গত 20 তারিখ, তারপরেও আজকে একটা বিরাট বড় প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে জেলা পরিষদের পক্ষ থেকে, যে মুর্শিদাবাদের যারা কৃতি ছাত্রছাত্রী মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং সমস্ত বোর্ড থেকেই সিবিএসই, আইসিএসই, সাথে আলিম, ফাজিল, সাথে স্পোর্টসে যারা আমাদের জেলায় ভালো করে এবং যারা বিশেষ বিশেষ অর্জন যাদের আছে, ইসরোর একজন সায়েন্টিস্ট আছেন, আমরা জেই থেকে একজনকে পেয়েছি, বিসিএসকে ছজন পেয়েছি। তো সামগ্রিকভাবে সকলকে নিয়ে একটা উদ্যোগ জেলা পরিষদ গ্রহণ করেছে যে অন্ততপক্ষে এদেরকে জনসমক্ষে আমরা তুলে আনি। পিছনের কারণ একটাই, যে তারা উৎসাহিত হোক, অন্ততপক্ষে তাদের যে অ্যাচিভমেন্ট সেই অ্যাচিভমেন্টের মূল্যায়ন হোক এবং আমাদের আগাম প্রজন্ম তাদেরকে দেখে উৎসাহিত হবে। এটুকুই নির্যাস। সবাইকে স্বাগত জানাচ্ছি। ভরপুর এখানে 700 750 লোকের আয়োজন, সমস্ত ডিগনিটারিজ, রিপ্রেজেন্টেটিভ, জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, সমস্ত বিডিও ব্লকের সকলকে নিয়ে জেলা পরিষদ পরিবার আগামী 28 তারিখ একটা আনন্দঘন মুহূর্ত। এবং আমি তো যতদূর জেনেছি আর কি, জেলা পরিষদের ইতিহাসে হয়তো এত বড় সংবর্ধনা সভা আয়োজন করা হয়নি, এটাই প্রথম। তো আমি জেলা পরিষদকে ধন্যবাদ জানাবো, আমার সভাধিপতি থেকে শুরু করে সমস্ত আমার ফেলো কলিগস, অন্যান্য সদস্যরা, তাদের সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি হার্দিকভাবে। সকলে আসুন, সকলে একসাথে মিলে আমাদের পরিবারের পক্ষ থেকে জেলা পরিষদের সমস্ত সংশ্লিষ্ট আধিকারিক যারাই আছেন প্রচণ্ড পরিশ্রম করছেন। একাধারে এডিএম সাহেব, তিনিও প্রতিদিনই এটা নিয়ে নতুন নতুন সংযোজন বিয়োজন, তার যা বক্তব্য সেটা করেন। সেক্রেটারি সাহেব নিজে মাঠে নেমে, আজকে আমরা মহড়া করেছি, মক করেছি কিভাবে পারফরমেন্স হবে। তারপরেও এখানে শোভাগতদা থেকে ফারুক ভাই, আমাদের সমস্ত দপ্তরের সকলেই, মূলত জেলা পরিষদ পরিবার নিজস্ব পরিবারের একটা অনুষ্ঠানে সবাই মিলে হাত লাগিয়েছে। সকলকে অনুরোধ করব একসাথে আসুন, মেধায় মুর্শিদাবাদ 2025 আপনাদের প্রত্যেকের উপস্থিতিতে সার্বিক হোক, সুন্দর হোক।
মুর্শিদাবাদের সর্বস্তরের মেধা, একদম কৃতি খেলোয়াড় থেকে আরম্ভ করে মাদ্রাসা, মাধ্যমিক এবং কি বিজ্ঞানী, বিভিন্ন স্তরের কৃতি মুখ যারা মুর্শিদাবাদের মুখকে উজ্জ্বল করছে, সেই মেধাদেরকেই কুর্নিশ জানাতে আর এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এবং এই উদ্যোগ ইতিপূর্বে মুর্শিদাবাদের জেলা পরিষদের ইতিহাসে কখনো ইতিপূর্বে হয়েছে বলে জানা নেই। এই প্রথম এই ধরনের বৃহৎ এবং খুব গুরুত্বপূর্ণ, অভিবাদনযোগ্য এবং একটা অফবিট উদ্যোগ কিন্তু জেলা পরিষদ নিয়েছে, যা প্রশংসনীয়। যে উদ্যোগ 28শে জুন অনুষ্ঠিত হবে জেলা পরিষদ অডিটোরিয়ামে, সেখানে প্রস্তুতি কিন্তু সেই মহড়া বলা যায়, সেই মহড়া মধ্যে উপস্থিত থাকলেন, প্রস্তুতি পর্বে উপস্থিত থাকলেন অতিরিক্ত জেলা শাসক শামসুর রহমান থেকে সেক্রেটারি জেলা পরিষদ তিনি রয়েছেন, অন্যান্য আধিকারিকরা রয়েছেন এবং মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ তিনিও রয়েছেন এবং তিনি বিস্তারিতভাবে বললেন যে কিভাবে এই উদ্যোগ নেওয়া হচ্ছে। বহরমপুর থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।